Good afternoon, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে ছুটির দিন, তাই মা ছেলে মিলে একটু রেস্টুরেন্টে খাবো বলে ঠিক করেছি। তাই সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেছি, তারপর স্নান দান করে বেরিয়ে গেছি। তাও বেরোতে বেরোতে 3টে বেজে গেছে, তা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তা এখন আমরা বেরিয়ে এসেছি, বাড়ির পাশেই আমার রেস্টুরেন্টটা, খুবই সুন্দর রেস্টুরেন্ট, সামনাসামনি পেয়ে গেছি, খুব ভালোই হয়েছে। তা আমরা এখন ঢুকে গেছি। তো রেস্টুরেন্টে মানে খাবার দাবারও এসে গেছে। তো আমরা থালি নিয়েছি আর কি। তা ছেলে নিয়েছে নন ভেজ, আমি নিয়েছি না, ছেলে নিয়েছে ভেজ, আমি নিয়েছি নন ভেজ। তা আমরা দুজনেই শেয়ার করে খাবো বলে ঠিক করেছি আর কি। তো খাবারগুলো দেখে আমার খুব ভালোই লেগেছে, বেশ ভালোই খাবারগুলো, বেশ ভালোই টেস্ট আছে আর কি। যে একটাই যেটা প্রবলেম, ওরা তো সব কিছুর মধ্যে কারি পাতা দেয়, আমরা তো কারি পাতা খেতে এত অভ্যাস নেই আমাদের, তাই জন্য একটু কেমন লাগে, কিন্তু খাবারগুলো সত্যি টেস্ট ছিল। আর ভীষণই খিদে পেয়ে গেছিলো আমাদের, তো কী করব, একদম তাড়াতাড়ি করেই খেয়ে নিয়েছি সব কিছু। মানে আমার প্লেটে যা ছিল সবই খেয়ে নিয়েছি মোটামুটি। আমি এত পরিষ্কার করে খাই না কখনো, সকালে এই জন্য অল্প করে খেয়েছিলাম যাতে গিয়ে খেতে পারি আর কি। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তারপরে আমরা লিফটে করে নিচে নেমে যাচ্ছি আর কি। এখন আমরা একটু যাব শপিং করতে, কিছু কেনাকাটা আছে। তো লিফটে নেমে দাঁড়িয়েছি, তো দোতলার থেকে আমরা দেখাচ্ছি, আমরা না আমি দেখাচ্ছি আর কি তোমাদের ভিউটা কি সুন্দর লাগছে দেখো। আর আকাশে কিন্তু প্রচুর মেঘ, বৃষ্টি হচ্ছে। তো উবার এসে গেছে, তো আমরা হোম সেন্টারে এসেছি, আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো আমরা তাড়াতাড়ি করেই ঢুকে গেছি ভেতরে। তো ভেতরে তো আবার এসি চলছে, আরও যেন ঠান্ডা লেগে যাচ্ছিলো। তো যাই হোক, তার মধ্যে ভিডিও করছিলাম। তো এখানে দেখো কি সুন্দর কাপগুলো, আমি তো ঢুকলেই আগে হোম সেন্টারে কাপ দেখি, আমার ভীষণ কাপ ভালো লাগে আর কি। তা কাপ, তার সাথে আরও অন্য টুকটাক জিনিস দেখছি, দেখা যাক কী নেওয়া যায়, ছেলের কি পছন্দ ও সেগুলোই নেবে। তা আমি একটা ঘুরঘুর করছিলাম রানারের জন্য, তা একটা রানার দেখছিলাম আর কি, দেখি যাওয়ার সময় যদি কিনে নিয়ে যেতে পারি। আগের বারেও এসেও আমি নিয়ে গেছিলাম। তো কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা একটা কফি শপে এসেছি। তো এখানে একটু চা কিংবা কফি যেটা ভালো লাগে সেটাই খাবো। আমি তো চাই খাবো, ছেলে যদি কফি টফি খায়। তার সাথে এখানে স্ন্যাক্স, প্রচুর স্ন্যাক্স পাওয়া যাচ্ছে। তো ও দেখছে আর কি, যেটা পছন্দ হবে সেটাই নিয়ে আমরা খাবো আর কি। কারণ একটু চা না খেলে না ঠিক ভালো লাগে না আর কি সন্ধ্যাবেলায়।
হোম সেন্টার থেকে আমরা যা যা শপিং করেছি তোমাদের দেখাচ্ছি, চলো দেখাই। প্রথমে কিনেছি এই দুটো কাপ, কি সুন্দর কালার দুটো দেখো, এই দুটো কাপ কিনেছি। আর এই একটা মোমবাতি স্ট্যান্ড কিনেছি, এটা খুব সুন্দর দেখতে দেখো। এটা ছেলে কিনেছে, ওর ঘরে রাখবে বলে।
আর আমি কিনেছি একটা বাড়ির জন্য রানার, আমার ভীষণ ভালো লাগে এই রানার কিনেছি। আর এটা আমার ছেলে কিনেছে, এটা হচ্ছে তোমার ফটো ফ্রেম। এই কিনেছি, আর কিছু কিনিনি। ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল, তাই আমরা বেরিয়ে চলে এসেছি। আর কিছু সবজি বাজার করেছি।
চলো তোমাদের আরও দুটো জিনিস দেখাচ্ছি। দেখো এই মিক্সিটা, আজকে দুপুরবেলা যখন আমরা বেরোবো তখন এই মিক্সিটা এসছে, আর টেবিল কভারটা এসছে, আর একটা জলের জারের কভার এসছে আর কি। তা ও তাড়াতাড়ি করে খুলে নিয়েছে। আমি বলছি তুই খুললি কেন, আমি একটু দেখাতাম ব্লগে। বলে না মা, দেখে দেখে নিই যদি ফাটা টাটা থাকে, তাই জন্যই ও খুলেছে আর কি। খুলে আবার ওই বক্সের মধ্যেই রেখে দিয়েছিল, তো আমি খুলে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো মিক্সিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও বেশ ভালো, ময়লা বোঝা যাবে না। তা আমি বললাম যে বেশ সুন্দর হয়েছে তোর মিক্সির কালারটা। তা বললো যে কাজেই লাগবে বলো মা। বলছে হ্যাঁ নিশ্চয়ই। আর সত্যি খুব অসুবিধা হচ্ছিলো, মশলা করতে খুব অসুবিধা হচ্ছিলো। আমি ওকে বললাম আমি চলে গেলে তুই ব্যবহার করতে পারবি আর কি এটা, আর যদি না করিস তাহলে তুই বক্সে করে তুলে রেখে দিবি। তো এই আর কি ওকে বলে দিলাম আর কি। আর এই টেবিল কভারটা কিনেছে, এটা খুব কমন কভারটা, আমি অনেকের বাড়িতেই পাততে দেখেছি, মানে ব্লগেই দেখেছি আর কি। আর একটা জলের জারের কভার। তা চলো রান্নাঘরে যাই, তখন তোমাদের দেখাচ্ছি জলের জারের কভারটা। আজকে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু খুবই ছোট করে আমি করেছি, বেশি বড় করে ভিডিওটা আমি করিনি, আগেই তোমাদের বলছি আর কি। তো আর এমনিতেই আমার আজকে ভীষণ মাথাটা ধরে আছে, কেন বুঝতে পারছি না। দেখো এই যে জলের জারের কভারটা খুব সুন্দর হয়েছে না প্রিন্টটা। তা এই যে চা বসিয়েছি, চা খেয়ে এসেছি, কিন্তু বাইরের চাটা না আমার ঠিক ভালো লাগে না। বাড়িতে এসে একটু চা খেলে তারপর আমার বেশ ভালো লাগে আর কি। তা কাপ কিনে নিয়ে এসেছি, তাই নতুন কাপেই একটু চা খাচ্ছি। আর একটা জিনিস কিনেছি, দেখো এই যে স্ট্যান্ডটা, এই চামচ রাখার স্ট্যান্ডটা, এটাও হোম সেন্টার থেকে কিনে নিয়ে এসেছি। ও তড়িঘড়ি করে ওর মধ্যে আগে সব কিছু ঢুকিয়ে ঢাকিয়ে রেখে দিয়েছে, পরে বলছে আরেকটা কি কিনেছি মনে করতে পারছি না। তো যাই হোক, এই চাটা খেতে খেতেই আমি এখানে মাছের ঝোলটা করবো বলে মাছটা ভাজছি। তা মাছের ঝোলটা করবার সাথে সাথে আমি এই সবজি টবজিগুলো ধুয়ে রেখে দিলাম আর কি। এখন আজকে ফ্রিজে ঢোকাবো না, আর কালকে ঢুকিয়ে রাখবো। তো এই দেখো ঢ্যাঁড়স, বাঁধাকপি, ফুলকপি এইসবই কিনেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবো। টাটা।